সুনামির পরে আরব সাগর দিয়ে জাহাজ যাচ্ছে। জাহাজের নাবিকেরা দেখে সাগরের মাঝখানে একটা লোক হাবুডুবু খায়। স্পিড বোটের সাহায্যে লোকটাকে উঠিয়ে নিয়ে আসলো। চিকিৎসা দেওয়ার পরে লোকটা সুস্থ হলো। বলল, বাড়ি কই তোমার? কই আমার বাড়ি ইন্দোনেশিয়া। সাগরের মাঝখানে আসলা কি করে? কয় প্রচন্ড পানির ধাক্কা মেরে নিয়ে আসছে। আমি ইন্দোনেশিয়ার সাগরের পারে মসজিদে আজান দিচ্ছিলাম, আমারে বাসে নিয়ে চলে আসছে। কয় এখানে এই বাসমান অবস্থায় কয়দিন আছো? কয় প্রায় পনেরো দিন। এই পনেরো দিনে তুমি কি খেয়েছো? মুয়াজ্জিন বলল কিছুই খাই নাই, এখানের পানিটাও পান করা যায় না, লবণাক্ত পানি। হাজা আজবুন ফুরাতুন হাজা মিলহুন উজাজুন, এই পানিটাও আমি খাই না। তাহলে কি করেছো? কয় পনেরো দিন শুধুমাত্র আমার আল্লাহর নামে জিকির করছি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জিকির করব কার? আল্লাহর নামে জিকির করার কারণে দুঃখ কষ্ট কিছুই বলতে পারবো না, শুধু বাসমান অবস্থায় আমি এখানে রয়েছি।